আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা আপনাদেরকে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ জেলার সেতাবগঞ্জ পশুহাটে নিয়ে এসেছি। সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। আমরা এখন আপনাদেরকে বাঞ্জি গরু, কাটাই গরু আজকের বাজারে কি দাম বিক্রি চলছে এই তথ্য আমরা আপনাদেরকে আসলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, এই যে ভাইয়ের গরু। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছিলেন ভাই?
সালাম ভাই। গরু ভাই চারটা নিয়ে আসছি।
চারটা গরু নিয়ে আসছিলেন। এগুলো তো ভাই কাটাই গরু না?
হ্যাঁ, সব ভালো গরু।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমার সামনে যে গরুটা রয়েছে, এই গরুটার দাম যাচ্ছেন কত আপনি?
দাম ভাই 1,05,000 দাম চাইছি।
1,05,000। এটা ওজন কতটুকু হইতে পারে?
এটা 4 4.5।
4 4.5 মন। দর্শক, 4 মনের 4 মন প্লাস 1,05,000 টাকা ওনার চাওয়া দাম। বিক্রি বেচা কিনা কত ভাইয়া?
বিক্রি 95 দাম নিব।
95,000 টাকা দাম। দর্শক, 95,000 টাকা হলে আপনি এই গরুটা নিতে পারবেন। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আরেকটা গরু রয়েছে দর্শক,
এটা দিদাস ভাই, দিদাস।
এই গরুটার তথ্য আমরা আপনাদের দিচ্ছি। ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম 1,25,000।
1,25,000। বেচা কিনা কত ভাইয়া?
এটা 100 ভাঙে আলাপ নাই ভাই।
100 ভাঙে আলাপ নাই, 100-র উপরে যেতে হবে। আচ্ছা দর্শক, এই গরুটার দাম কি কেউ বলছে এখন পর্যন্ত? কোন দর্শক কোন ক্রেতা কত বলছে এটার দাম?
দাম বলছে 100 কই 5,000 বলে, এই 10 ভাঙে দিকে আলাপ নেই।
ও, এটা কি 1.10-এর উপরে বিক্রি করবেন আপনি নাকি? আচ্ছা দর্শক, 1.5 বলছে এটা।
10 ভাঙে আলাপ নেই।
আর ওইটা কত বলছে? ওইটা
এটা 80 উপরে দাম বলছে আর কি, 80 82।
80-র উপরে দাম বলছে। এটার কত মন ওজন, কত মন মাংস হইতে পারে এই গরুটার?
এটা ওজন একই হবে।
একই ওজন। দর্শক, সুন্দর সুন্দর মোটা তাজা গরুগুলোর তথ্য আমরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
দেখেন গরু ভালো গরু,
আচ্ছা ভাই, আমার কোনো দর্শক যদি দুইটা গরু নিতে চায়, হ্যাঁ মনে করেন যে দুইটা গরু নিবে, তাহলে দুইটা গরু কত হলে আপনি আসলে দিতে পারবেন একদম অ্যাকুরেট?
এটা কম কম বেশ পাওয়া যাবে। পছন্দ করে গাড়া পছন্দ করো।
কম বেশ করে দর্শক। আচ্ছা দর্শক, দুইটা গরু যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন।
এদিকে আছে আরো, এদিকে আছে আরো।
আমরা আরো গরুর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, আমার সামনে নাদুস নুদুস সুস্বাস্থ্যের অধিকারী দুটো গরু রয়েছে, লাল লাল।
গরু ভালো গরু, পেট তোলা হলাম ভালো।
এগুলা আসলে কাটাই গরু দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু। এই গরুগুলোর তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই জোড়া দুটার দাম কেউ বলছে?
ভাই বাজারে সবে মাত্র আসলাম খালি।
আচ্ছা আচ্ছা, এই জোড়া দুটা কত দাম চাচ্ছেন আপনি?
ভাই দাম চাচ্ছি 2,40,000।
2,40,000 টাকা। দর্শক, এই দুটা জোড়া দুটা চাচ্ছে মানে 2,40,000 টাকা। ভাই বেচা কেনা কত, কত হইলে আসলে দিবেন?
ভাই 2,15,000 হলে দিয়ে দেবো।
2,15,000 টাকা হলে আপনারা নিতে পারবেন দর্শক এই গরু দুটি। আচ্ছা, এই গরু দুটো ওজন আনুমানিক কত হইতে পারে ভাই?
ভাই 8 মণ।
8 মণ। দর্শক, 8 মণ ওজন হইতে পারে। 2,15,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
উত্তরবঙ্গ তথা দিনাজপুরের আশেপাশে সকল হাটের তথ্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।